তার সাহস নাই, তার আজকের এই দলকে মাঠে ছেড়ে দিয়ে সে নিজের জীবন নিয়ে পালাইছে। কাজে এটা কোনো সাহসী নেতৃত্বের কাজ না। সেই তিনবার এই ভোটের অধিকার সে কাইড়া নিছে, পরপর তিনটা নির্বাচন তিনি এইভাবে করলেন। এই কারণে বলবো যে এখনো সময় আছে, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। আমাদের নেতা তারেক রহমানকে অনতিবিলম্বে দেশে আসার জন্য তার পাসপোর্ট তার হাতে ফেরত দেয়া হোক। বিএনপি জ্বালাও পোড়াও রাজনীতি করে না, বিএনপি ভোটের রাজনীতিতে বিশ্বাস করে। এই কারণে আমরা চাই যে ভোটের মাধ্যমেই যত দ্রুত সরকার নির্বাচিত হবে ততই সমস্যার সমাধান হবে। সেই তিনবার এই ভোটের অধিকার সে কাইড়া নিছে। আজকে জনগণের এমন অবস্থা, ত্রাহি ত্রাহি ভাব যে পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, কিন্তু পুলিশের ঠ্যাঙ্গানি আছে। এই কারণে জনগণ সম্পূর্ণভাবে আজকের এই সরকারের উপরে নাবিশ্বাস উঠে গেছে এবং শেষ পর্যায়ে ছাত্ররা তাদের যে ন্যায্য দাবি, সেই দাবি নিয়ে তারা সেটাকে তাদের লাঠিয়াল ছাত্রলীগকে দিয়ে যখন তাদের উপর আক্রমণ করালো এবং তারপরে পাশাপাশি আবার তাদের উপরে গুলি করে যখন মারা হলো, তখন এটা সারা বাংলাদেশে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান, প্রত্যেকটা ছাত্রছাত্রী, প্রত্যেকটা ছাত্রছাত্রীর মা বাপ, তার আত্মীয় স্বজন, সাধারণ মানুষ মনে করছে তাদের সন্তানদেরকে এইভাবে হত্যা করা হইতেছে, কাজেই এটার বিরুদ্ধে তাদেরকে মাঠে নাইমা আসতে হবে। সারা বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে আসছে এবং সবার একটাই স্লোগান ছিল যে কখন শেখ শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়বে। এবং আমরা যে কথাটা বলছি আজকে সেটাই ফলল যে শেখ আমাদের কথা শুনলো না। আমরা বলছিলাম বেগম খালেদা জিয়ার সাথে তুলনা করেন, বেগম খালেদা জিয়া জনগণের স্বার্থে, দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিয়েছিলেন। প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিয়ে তিনি নির্বাচন দিছিলেন। আর তিনি কি করলেন? তিনি কমিটমেন্ট করার পরেও কিন্তু আর নির্বাচন দিলেন না। এবং একটা নির্বাচন না, পরপর তিনটা নির্বাচন তিনি এইভাবে করলেন।
এই কারণে বলবো যে এখনো সময় আছে, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। আমাদের নেতা তারেক রহমানকে অনতিবিলম্বে দেশে আসার জন্য তার পাসপোর্ট তার হাতে ফেরত দেয়া হোক এবং অতি দ্রুত সময়ে যে কেয়ারটেকার গভর্নমেন্ট, অস্থায়ী যে সরকার, সেটা আজকের মধ্যে ঘোষণা দিয়ে আগামী তিন মাসের মধ্যে নির্বাচন করে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করা হোক। বিএনপি জ্বালাও পোড়াও রাজনীতি করে না, বিএনপি ভোটের রাজনীতিতে বিশ্বাস করে। এই কারণে আমরা চাই যে ভোটের মাধ্যমেই যত দ্রুত সরকার নির্বাচিত হবে ততই সমস্যার সমাধান হবে। আমরা ভোটে বিশ্বাস করি, আমরা জ্বালাও পোড়াওতে বিশ্বাস করি না, আমরা ধ্বংস বিশ্বাস করি না। দেশবাসীকে বলবো যে দেশবাসীর বুকের উপর যে পাথর চেপে বসে আছিল, দজ্জালের মতো যে পাথর, সেই শেখ হাসিনা আজকে তার যদি সাহস থাকতো তাহলে সে পদত্যাগ করে দরকার হলে জেলে যাইত, কিন্তু তার সাহস নাই, তার সাহস নাই। তার আজকের এই দলকে মাঠে ছেড়ে দিয়ে সে নিজের জীবন নিয়ে পালাইছে। কাজে এটা কোনো সাহসী নেতৃত্বের কাজ না। তবে আমরা বলবো সারা দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে, কোথাও কোনো হট্টগোল হবে না। এজন্য আমরা আমরা কিন্তু ধৈর্য ধরে আছি। আমরা এর আগেও দেখছেন আমাদেরকে মারছে, আমাদেরকে গুলি করছে, কিন্তু তারপরে আমরা কিছুই করি নাই। এখনো আমরা কিছু করব না। বিএনপির পক্ষ থেকে জেলখানায় যারা আছে আমরা চাই যে আজকের মধ্যে যাতে সবাইকে ছেড়ে দেওয়া হয় এবং মিথ্যা যে মামলা দেওয়া হয়েছে সেই সমস্ত মামলাগুলো যাতে সব প্রত্যাহার করা হয়। যে আজকে যে পরিবর্তন আসছে শান্তির মাধ্যমে, শৃঙ্খলার মাধ্যমে, এই পরিবর্তনটা আমরা ধরে রাখবো, এই বিজয়টা আমরা ধরে রাখবো। কোথাও যাতে কোনো উচ্ছৃঙ্খলতা না হয়। বিএনপি উচ্ছৃঙ্খলতায় বিশ্বাস করে না।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।